একটি super beautiful whitening brightening skin কেনা পেতে চায়। আমরা সবাই কিন্তু চাই ফেসের মতো বডির স্কিনটাও একই ইভেন স্কিন টোনে হোক, ফেস এবং বডির স্কিন অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত আমাদের স্কিনটা যেন একদম ব্রাইটেনিং হয়, হোয়াইটেনিং একটা স্কিন টোন পাই, পাশাপাশি গ্লাস স্কিন পাই। সো বর্তমান অ্যাস্থেটিক টেকনোলজিতে ফুল বডি হোয়াইটেনিং এর জন্য একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট কিন্তু গ্লুটাথিওনের আইভি ইনজেকশন ড্রিপের যে ট্রিটমেন্টটি আছে সেটি। অ্যান্ড মেড ইন সুইজারল্যান্ডের মিরাকেল হোয়াইট, যেটি আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড, সেটি কিন্তু লেটেস্ট এবং অ্যাডভান্স টেকনোলজি দিয়ে নতুন ভার্সন নিয়ে এসেছে আপনাদের মিরাকেল হোয়াইটের গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। ডিটেলস জানতে হলে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন, অ্যাডভান্স প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং এ আসছে আমাদের মিরাকেল হোয়াইটের লেটেস্ট নিউ ভার্সন, মিরাকেল হোয়াইটের সিগনেচার রেডিয়েন্ট ইন্টিগ্রেন্ট কেয়ারের একটি গ্লুটাথিয়ন ইনজেকশনের হোয়াইটেনিং ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। এতদিন কিন্তু আপনারা মিরাকেল হোয়াইটের 60,000, মিরাকেল হোয়াইটের 90,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়ন ইনজেকশনকে খুবই ভালোবেসেছেন এবং আমাদের পেজে প্রায় টপ সেলিং আইটেম ছিল এটি। আর এটা কিন্তু এখন নিউ ভার্সনে উপস্থিত হয়ে গেছে। এখানে টোটাল সকল ইনগ্রিডিয়েন্টস মিলে আপনারা পাচ্ছেন প্রায় 1,05,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিয়ন ইনজেকশনের একটি ট্রিটমেন্ট বক্স। সো এটি কিন্তু ভেরি পাওয়ারফুল। সো যারা চাচ্ছিলেন হাজারের ঘরে ট্রিটমেন্ট নিয়ে একটু আপগ্রেডেড ভার্সন নিতে, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন। সম্পূর্ণ সেফ এবং 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা গ্লুটাথিয়ন ইনজেকশনের ট্রিটমেন্টে নিতে পারছেন। আজ পর্যন্ত গ্লুটাথিয়নের কিন্তু কোনো ধরনের সাইড এফেক্টস আবিষ্কৃত হয় নাই। সো আমরা জানি গ্লুটাথিয়নকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to 5 to 8 shades অব্দি। Not only that but also আপনার স্কিনে কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে ইলাস্টিসিটি প্রদান করে, টাইটেনিং করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles আছে রিমুভ করে একটি ফেয়ারার, ক্লিয়ার, ব্রাইটার স্কিন দিচ্ছে। অ্যান্টি এজিং ফ্যাক্টরকে স্টিমুলেট করে দেওয়ার মাধ্যমে এজিং প্রসেসটাকে স্টপ করে দিচ্ছে, বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। আর এই প্রিমিয়াম বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 6টি সেশন পেয়ে যাবেন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। প্রতি উইকে আমরা একটা করে সেশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, পার্সন বা ক্লায়েন্টের ক্লিনিক্যাল কন্ডিশন, চেহারার আপনার কালার, কমপ্লেকশন, স্কিনের কন্ডিশন, এজ, এসব ডিজায়ার উপরে বেস করে কিন্তু আমরা সেশনগুলো বাড়িয়ে কমিয়ে থাকি। সো আপনারা পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন বা এই প্রিমিয়াম বক্সটি হোলসেল এবং রিটেলের প্রাইসে একদম আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।